শুধুমাত্র আমি শুতে যেতাম রাত্রি বারোটার পরে।
রাত্রিবেলা ঘটনাটা কখন?
ঘটনাটা ঘটেছে তাহলে আনুমানিক এই একটা ডেটটা, একটা ডেটটা
সেই এই এই এই- এই ফ্ল্যাটটার মধ্যে কেউ
এই ফ্ল্যাটটার মধ্যে কেউ ছিল না, কিন্তু তিনতলা ফ্ল্যাটেই লোক ছিল, আমরাই ছিলাম তিনতলায়। যার কোনো শব্দ পাওয়া যায়নি, এমনকি বাজার করার একটা টাকা রাখেনি, সোনা দানাগুলো সমস্ত নিয়ে নিয়েছে, শুধু সিটি গোল্ডের কটা গয়না রেখে দিয়ে চলে গেছে।
আওয়াজ পাননি?
ব্যাগের মধ্যে আমার পেনশনের টাকা তোলা ছিল, সেই টাকা সমস্তকে নিয়ে নিল। পরশু দিন টাকা তোলা হয়েছে। এটা খুব জানাশোনা লোক এটা করেছে। আমার ছেলে বলল, সে S I school of school inspector, সে সময় পায় না বলে সে তার ব্যাংক থেকে টাকা তুলে আনলো। তার টাকা প্রায় এক দেড় লাখ টাকা তার চুরি হয়ে গেল। তার আগেকার টাকা আর একটা ব্যাগে ছিল, সেটা মানে চুরি হয়ে গেল।
মানে এটা কি খুব
জানাশোনা আমার মনে হচ্ছে। আবার আমার যে আলমারির চাবি, ড্রেসিং টেবিলে আমার একটা কালো ব্যাগ থাকে, তার মধ্যে আলমারির চাবি যে নিয়েছে, সে এই চাবিটাকে খুলে আলমারি খুলেছে এবং আলমারির লকার ভেঙেছে, দিয়ে সমস্ত গয়নাগুলো এক নিয়ে চলে গেছে।
মানে এই যে দুটো
মানে একটা কানের পর্যন্ত সোনা রেখে যায়নি, আমাদের বাজার করার একটা টাকা পর্যন্ত রেখে যায়নি। আমার এই যে এই ব্যাগটায় আমি বহুদিনের আমার জমানো টাকা থাকতো, এই ব্যাগটাকে একদম মানে এই যে ফাঁকা করে রেখে দিয়েছি, একটা কিচ্ছু রাখেনি। আচ্ছা, এইটাই আমার পুরো পেনশনের টাকা, বাজার করার টাকা থাকতো, এখানটা তো পুরো ফাঁকা করে রেখে দিয়েছে।
তো সেক্ষেত্রে
এই যে এইটা আমার ছেলের ব্যাগ, ছেলের ব্যাগ ও পরশুদিন সেও টাকা তুলে আনলো, এই যে কোনোখানে একটা টাকা পয়সা রাখেনি।
তো সেক্ষেত্রে মানে সেক্ষেত্রে কি মনে হচ্ছে আবাসনের
আবাসনের এখন আমরা তো সন্দেহ কিছু করতে পারছি না, তবে যে চোর সে বাঁশ দিয়ে উঠে এসেছে না কি হয়েছে, এখানে রথের সময় প্রচুর লোকের সমাগম হয়েছে, কে কোথা দিয়ে যে কি কিছু কি ইনফরমার পেয়েছে কিনা সেটাও তো আমরা বলতে পারছি না।
পুলিশ এসেছে?
না, এখনো পুলিশ আসেনি, পুলিশকে খবর দেওয়া আছে, সেই এসে এসেই সকালবেলাতেই, এখনো পর্যন্ত পুলিশ এসে এখনো পৌঁছায়নি। এইরকম দুঃসাহসিক ডাকাতি আমি ফ্ল্যাটে আমরা চব্বিশ বছর আছি, কোনো দিন আমরা এরকম ভাবে শুনিনি।
আপনার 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 নাম নাম
আমার নাম কাজলি ব্যানার্জি। হ্যাঁ, এরকম দুঃসাহসিক ডাকাতি।
আপনার আপনার নাম?
আমার নাম বাবুন গাঙ্গুলি, ভালো নাম দেবাশিস গাঙ্গুলি।
আপনি কি করেন কি?
এখানে টুকটাক বিজনেস করি আর কি।
কি হয়েছিল
ঘটনা হচ্ছে আমি ভোরবেলা চারটের সময় উঠি, চারটের সময় মেন গেটে তালা খুলেছি, তালা খুলে ফুল তুলেছি, ফুল তুলে এসে আমরা নিচের ফ্ল্যাটে থাকি, ঘরটা তালা বন্ধ থাকে, এসে দেখি তালাটা খোলা আছে, চাপ দিক ভেঙে তালাটা, এটা খুললাম, এই দরজাটা খুললাম, খুলে দেখলাম যতগুলো আলমারি আছে সমস্ত আলমারি থেকে সব জিনিসপত্র বার করা, লকার ভাঙা, সব কিছু খুলে বের করে সব সার্চ করেছে যে টাকা পয়সা বা কিছু সোনা দানা কিছু আছে কিনা, কিছু পায়নি। অন্য কোথাও চুরি করেছে আমরা জানি না, শুনলাম।
যেটা মনে হচ্ছে কি মনে হচ্ছে আপনার?
না না, চুরির উদ্দেশ্য, চুরি অন্য কোনো না, চুরির উদ্দেশ্য। এখন মানে ভোরবেলা যদি আমাকে পেতো তাহলে আমাকে হার্ট করতো, মানে আমাকে সামনাসামনি পেয়ে গেলাম।
আপনার ফ্ল্যাটে থাকে না?
এই ফ্ল্যাটে কেউ ছিল না, আমার নিচে তিন একতলায় থাকে, বুঝতে পেরেছি?
পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ এসেছিলো, পুলিশ এসে এনকোয়ারি করে গেল।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এই পর্যন্ত।